Hi friend, Paardhib
Hello friend, good morning. Paardhib daily ব্লগে স্বাগত জানিয়ে সকাল সকাল একটা ছোট্ট ভিডিও শুরু করলাম। পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না, খুব ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে।
তোমরা দেখো স্কুলে পড়ায় বসেছি, তোমাদেরকে তো দেখানো।
বন্ধুরা দেখো, আমরা স্কুলের থেকে বাড়ি চলে এসেছি। আজকে পার্থিবের readmition ছিল, সোমবার থেকে স্কুল স্টার্ট হবে। দেখো এবার আমি গোপালকে ভোগ দিতে বসে গেছি। দেখো গোপালকে সুন্দর সোয়েটার পরিয়ে বসিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর সোয়েটার। দেখো দুজনেরই সেম ড্রেস, সেম টুপি, টোটালটাই সেম। আর এই দেখো সব ঠাকুরই এখানে রয়েছে। আর এই দেখো paardhiv homework করতে বসেছে, দেখতে পাচ্ছ। দেখো paardhiv homework করছে, দেখো বন্ধুরা হোমওয়ার্ক করছে। চলো আমি ঠাকুরকে ভোগ দিইনি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা, আমি এখন লেখাপড়া করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তখন আমি সবই লিখতে বসেছিলাম, এখন দেখাচ্ছি আমি পড়ছি, এখন তোমাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। এবার এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে আমি কেমন পড়ছি এইগুলো, তোমরা অবশ্যই কমেন্ট করবে আমাদেরকে এগুলো আমরা কেমন পড়তে পারি, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা আমাদেরকে পড়ে শোনাবে ভিডিওর মধ্যে, লাইক দিয়ে যে এগুলো আমরাও পড়তে পারি, তো দেখালে কী হবে আমরাও এগুলো পড়তে পারি। তো তার জন্য তো তোমরাও পড়তে পারো, একটা লাইক দিও বা বেশি বেশি শেয়ার করো আমাদের এই ভিডিওটা। এই ভিডিওটা তুমি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবে, আর যদি না ভালো লাগে একটা ডিসলাইক করে দেবে। তো বন্ধুরা কন্টিনিউ।
তো বন্ধুরা দেখো পার্থিবের স্নান হয়ে গেছে, ও দুপুরে গোপাল ভোগ দিচ্ছে। দেখো গোপাল সেবা করছে দুপুরে। দেখো কি সুন্দর চাট বানিয়ে দিয়েছে, সব কিছু আছে এর মধ্যে, চিড়ে, মুড়ি, বিস্কুট, চানাচুর, খেজুর, কিশমিশ, মিশ্রি সব আছে এর মধ্যে। চাট বানিয়ে দিয়েছে গোপালকে, দেখতে পাচ্ছ। এ দেখো ভালো করে দেখাচ্ছি আরও। তো সবাই একবার কমেন্ট করো, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, সবাই কমেন্ট করো। এ দেখো paardhiv খাইয়ে দিচ্ছে, দেখো ঠিক আছে, খাইয়ে দিচ্ছে। তা চলো বন্ধুরা তোমরা কন্টিনিউ থাকো ভিডিওটায়। তো বন্ধুরা সকলকে গুড ইভিনিং। দেখো খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পরে paardhiv ঘুমিয়েছিল আমি। তো বন্ধুরা এই দেখো paardhiv ঘুমের থেকে উঠে গেছে, দেখো কি করছে, লটালটি করছে। এবার পড়তে যাবে, ওকে একটু খাবার দেবো, বলছে ছাতুর ক্ষীর খাবে। আমি একটু মুখটা ধুয়ে দিই, তারপর ওকে পড়তে দিয়ে আসবো। তো চলো বন্ধুরা আজকে রাতে আমরা কী রেসিপি করবো সেটাও তোমাদের মধ্যে শেয়ার করব। খুব ইন্টারেস্টিং ভিডিও হবে, ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আর এখানে দেখো গোপালকে ভোগ দেওয়া হয়েছে, ভোগ এখনও নামানো হয়নি, দুপুরবেলা 3টে 4টের সময় দিয়েছে paardhiv, ও দিয়ে ঘুমিয়ে পড়েছে। এবার এখন আমি ভোগটা নামিয়ে আবার সন্ধ্যার ভোগ দেবো।
চলো বাবা চলো। তো বন্ধুরা দেখো আমি এখন রাতের ভোগ দিতে বসেছি। তা তোমরা সবাই মোটামুটি দেখো কি ভোগ দেবো গোপালকে। আর আমাদের আজকে রাতে হচ্ছে সময় এসছে, দেখো এক জায়গায় গেছিলো চলে এসছে।
পাড়াটা পাড়াটা
দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ, তো ছোলার ডাল করছে আর পরোটা করবে, ঠিক আছে।
ওই দেখো একটা জিনিস দেখা বন্ধুদেরকে, একটা জিনিস দেখা, বেলুনগুলো দেখা।
আর এই দেখো তো আমরা কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছি ঘরটা। দেখো ওদিকেও আছে, দেখতে পাচ্ছ, দেখো ওই দেখো দরজায় একটা, ঠিক আছে।
ওই তো
আজকে হলো বিনা মেঘে বজ্রপাত, আজকে কোনো অনুষ্ঠান নেই আমাদের বাড়িতে, তাও বেলুন দিয়ে সাজিয়েছি, ঠিক আছে। না কোনো বিয়ে আছে, না কোনো বার্থডে আছে, কিচ্ছু নেই, তা সত্ত্বেও বেলুন দিয়ে সাজিয়েছি, তাই বললাম বিনা মেঘে বজ্রপাত। দেখো গোপালের আসনের উপরে একটা দিয়েছি, এ দেখো ঠিক নিচে গোপাল। তো বন্ধুরা দেখো গোপালকে বনরুটি দিয়েছি রাত্রিবেলা ভোগ, দেখতে পাচ্ছ। এ দেখো জল দিয়ে দিয়েছি। তা গোপালকে এবার ভোগ গ্রহণ করাবো। দেখো বন্ধুরা, না গোপাল ভোগ গ্রহণ করো, গোপাল রাতের ভোগ নাও। তোমরা ভোগ দেওয়ার সময় নাম করবে। গোপাল খেয়ে নাও গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালকে এবার জল গ্রহণ করাবো। আর দেখো paardhiv দেখো কি করছে, ক্যালেন্ডারটাই গোটাচ্ছে, দেখতে পাচ্ছ?
7 তারিখে একাদশী বন্ধুরা,
ও একাদশী কবে দেখছে, বলছে 7 তারিখ। তা চলো বন্ধুরা গোপালের ভোগ গ্রহণ হয়ে গেছে, এবার গোপালকে শয়নে দিয়ে দেবো। আরে দেখো কি করছে পাগলটা। তো দেখো বন্ধুরা গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, চলো এবার গোপালকে রাতের জল দিয়ে দেবো।
আর এই দেখো বন্ধুরা, এই দেখো।